ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
এক দশ এক এগারো, এ গ আকার গা র ওকার রো এগারো। এক দশ দুই বারো, ব আকার বা র ওকার রো বারো। এক দশ তিন তেরো, ত একার তে র ওকার রো তেরো। এক দশ চার চৌদ্দ, চ ওকার চৌ দ যুক্ত দ চৌদ্দ। এক দশ পাঁচ পনেরো, প দন্ত ন র ওকার রো পনেরো। এক দশ ছয় ষোলো, মূর্ধন্য স ওকার শো ল ওকার লো ষোলো। এক দশ সাত সতেরো, দন্ত স ত একার তে র ওকার রো সতেরো। এক দশ সাত আঠারো, আ থ ওকার ঠা র ওকার রো আঠারো। এক দশ নয় উনিশ, দীর্ঘ দন্ত ন রসিকার নি তালব্য স উনিশ। দুই দশ শূন্য বিশ, ব রসিকার বি তালব্য স বিশ।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
এক দশ এক এগারো, এ গ আকার গা র ওকার রো এগারো। এক দশ দুই বারো, ব আকার বা র ওকার রো বারো। এক দশ তিন তেরো, ত একার তে র ওকার রো তেরো। এক দশ চার চৌদ্দ, চ ওকার চৌ দ যুক্ত দ চৌদ্দ। এক দশ পাঁচ পনেরো, প দন্ত ন র ওকার রো পনেরো। এক দশ ছয় ষোলো, মূর্ধন্য স ওকার শো ল ওকার লো ষোলো। এক দশ সাত সতেরো, দন্ত স ত একার তে র ওকার রো সতেরো। এক দশ সাত আঠারো, আ থ ওকার ঠা র ওকার রো আঠারো। এক দশ নয় উনিশ, দীর্ঘ দন্ত ন রসিকার নি তালব্য স উনিশ। দুই দশ শূন্য বিশ, ব রসিকার বি তালব্য স বিশ।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
এক দশ এক এগারো, এ গ আকার গা র ওকার রো এগারো। এক দশ দুই বারো, ব আকার বা র ওকার রো বারো। এক দশ তিন তেরো, ত একার তে র ওকার রো তেরো। এক দশ চার চৌদ্দ, চ ওকার চৌ দ যুক্ত দ চৌদ্দ। এক দশ পাঁচ পনেরো, প দন্ত ন র ওকার রো পনেরো। এক দশ ছয় ষোলো, মূর্ধন্য স ওকার সো ল ওকার লো ষোলো। এক দশ সাত সতেরো, দন্ত স ত একার তে র ওকার রো সতেরো। এক দশ সাত আঠারো, আ থ ওকার ঠা র ওকার রো আঠারো। এক দশ নয় উনিশ, দীর্ঘ দন্ত ন রসিকার নি তালব্য স উনিশ। দুই দশ শূন্য বিশ, ব রসিকার বি তালব্য স বিশ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।